ধুঁকছে চিরুনি শিল্প, বাজার নেই তেমন। পেশা বদল করে নিচ্ছেন চিরুনি শ্রমিকরা। এখন প্রায় বন্ধের মুখে বনগাঁর যশোরের চিরুনি কারখানাগুলি। বনগাঁ মহকুমার শিল্প বলতে প্রথমেই বলতে হয় যশোরের চিরুনি শিল্প। স্বাধীনতার পর থেকে বনগাঁ মহকুমা জুড়ে প্রায় ৩০০টি ছোট বড় চিরুনি কারখানা তৈরি হয়েছিল। বর্তমানে এখন ছোট বড় কারখানার সংখ্যা প্রায় ১৩০টি। করোনা আবহে কড়া বিধি আরোপের কারণে বন্ধ রয়েছে বনগাঁর চিরুনি কারখানাগুলি। কর্মহীন হয়ে পড়েছেন এই শিল্পের সঙ্গে যুক্ত প্রায় ৬০০ শ্রমিক। কড়া বিধিনিষেধ পর্বে সমস্ত কারখানা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরলেও তার চাহিদা আর নেই বাজারে। এখন বাজার দখল করেছে সেলুলয়েডের চিরুনি। একসময় সেখানে কয়েকশো শ্রমিক দৈনিক কাজ করতেন। বনগাঁর তৈরি চিরুনির ভালো চাহিদা রয়েছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ দেশের অনেক রাজ্যে। কিন্তু এখন ব্যবসা ভালো না চলায় অনেকেই পেশা বদল করে নিচ্ছেন, চলে যাচ্ছেন ভিন্ন পেশায়। কারখানার কর্মীরা জানাচ্ছেন, ইটালি, জাপান থেকে নিয়ে আসতে হয় কাঁচামাল। চিরুনি তৈরির খরচ বেড়ে গিয়েছে, তার উপর আন্দোলন না করলে বেতন বৃদ্ধি করেন না মালিকরা। তাই শ্রমিকরা বিকল্প পেশায় নিজেদেরকে যুক্ত করে নিয়েছেন। অনেকেই জানাচ্ছেন, দিন দিন চিরুনি শিল্পের বাজার মন্দা যাচ্ছে, যার জেরে বেতনও বাড়ছে না তাদের। চরম সমস্যায় দিন কাটাচ্ছেন শ্রমিকরা।
পত্রে আসে না, এমনি এদিক থেকে হয় না, তারপরে আমাদের সিট ফিট আসে না, এই জন্যে ইয়ে হয়। আর আমরা বহু দিন ধরে কাজ করছি, তারপরে এখন র মেটেরিয়ালস সেরকম পাওয়া যায় না, এখন জিনিসপত্র ভালো না, সেইভাবে ইয়ে হচ্ছে।
আপনি কত বছর ধরে কাজ করছেন?
সেইভাবে আমি 62 সালের থেকে কাজ করছি।
তখন কেমন ছিল?
তখন ভালো ছিল, তখন নাইট্রেটের মাল আসতো জাপান থেকে। নাইট্রেটের কাছে তো প্রচুর কারখানা ছিল, প্রচুর লেবারও ছিল, সেই সময় কাজ করেছি আমরা, তখন ইয়ে ছিল, এখন সব অন্যরকম।
কেউ কেউ জানাচ্ছেন, পেশা বদল করে নিতে বাধ্য হচ্ছেন তারা।
চিরুনিটা তৈরি হয়, বিভিন্ন রকমের মেটাল আসে, হ্যাঁ, এখানে সিট কাটা হয়, সেটাকে টুকরো করা হয় পিস করে করে।
তারপর?
এইবার সেইটা পুরো মোল্ডিং ডাইস আছে, ডাইসে চলে যায়, ওটা হিটের মাধ্যমে সেই ডিজাইনটা তৈরি হয়।
আচ্ছা।
চিরুনিটা সারা দেশে একটা সুনাম, হ্যাঁ, সেই সুনামের সঙ্গে আমরা কাজ করি। কিন্তু বর্তমানে যা অবস্থা দাঁড়িয়ে গেছে, মালিকরাও বাজারে মাল সেইভাবে সাপ্লাই করতে পারছে না, যেহেতু বাইরে বিদেশ থেকে সিট ঠিকমতো পাচ্ছে না। তাতে করে দেখা যাচ্ছে যে আমরা যারা শ্রমিক আছি এখন অনেকেই এই লাইন থেকে বিদায় নিয়ে অন্য লাইনে আমরা চলে যেতে বাধ্য হচ্ছি।
এ বিষয়ে বনগাঁ তৃণমূল চিরুনি ইউনিয়নের সাধারণ সম্পাদক জানান,
বনগাঁ মহকুমায় 110টা কারখানা ছিল 1985 সালে। তারপরে মূল মালিকানার ভিত্তিতে কাজ হতো, শ্রমিক ছিল 1200-র উপরে শ্রমিক ছিল এবং মূল মালিক তারা বড় বড় ব্যবসায়ী ছিলেন। সেই ব্যবসা থেকে লভ্যাংশ নিয়ে গিয়ে অনেকে বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন, কেউ বাসের মালিক, কেউ ট্রান্সপোর্টের মালিক। তারা এই ব্যবসাটা বন্ধ করে সেখানে চলে গেছেন। তার মূল কারণ হলো গিয়ে আজকে সঠিকভাবে মাল ম্যাটেরিয়ালসের অভাব, তারা সঠিকভাবে মাল ম্যাটেরিয়ালসটা জোগাড় করতে পারেননি। একটা সময় ছিল নাইট্রেটের কাজ, জাপান থেকে সিটটা আসতো। পরবর্তীকালে সেই সিটটা যখন বনগাঁর শহরে অলিতে গলিতে, বিশেষ করে গান্ধীপল্লী এলাকায় আগে 12টার উপরে কারখানা ছিল, এখন 3টে কারখানা এসে দাঁড়িয়েছে।
বেশ কয়েক বছর ধরে ভুগছে বনগাঁর প্রসিদ্ধ চিরুনি শিল্প। শ্রমিক অসন্তোষ, কাঁচামাল সংকটে এক প্রকার খ্যাতি এবং জৌলুস হারিয়েছে যশোর বনগাঁর চিরুনি শিল্প। অথচ একসময় সারা দেশে খ্যাতি ছিল এখানকার চিরুনির। দিন দিন কমেছে চিরুনি কারখানার সংখ্যাও। তাদের সরকারের কাছে একটাই দাবি, যশোরের ঐতিহ্যবাহী চিরুনি শিল্পকে বাঁচাক সরকার। এখন দেখার এই শিল্পকে বাঁচাতে কতটা হাল ধরে প্রশাসন। উত্তর 24 পরগনা থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta টেলিভিশন নেটওয়ার্ক।